কোম্পানি ওয়ারেন্টি দিয়ে বক্স প্যাকটা দেখেন, পেটি পেটি ল্যাপটপ মাত্র পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, ওয়ান এইটটি রোটেবল মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন। থ্রি সিক্সটি রোটেবল ট্যাবের মতো ইউজ করুন মাত্র পাঁচ হাজার টাকায়। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ ষোলো জিবি র্যাম মাত্র দশ হাজার টাকায়, যেমন খুশি করে ইউজ করতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন। I five এর ল্যাপটপ পাচ্ছেন, I seven laptop আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে টেন জেনারেশনের laptop, easy to carry, i seven eleven ThinkPad i three twelve generation mint কন্ডিশনের ল্যাপটপ আছে মাত্র বারো হাজার টাকায়। ল্যাপটপের বাদশা, ল্যাপটপের কিং, বারো হাজার টাকায় MacBook i three eleven generation company warranty দিয়ে গেমিং ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কুলিং প্যাড ফ্রি অফ কস্টে পাচ্ছেন। টোটালি আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন। এই ঠান্ডায় গরম গরম অফার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আজকে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ এবং আপনি সার্ভিসটাও পাচ্ছেন, একদম মনোমুগ্ধকর সার্ভিস পাচ্ছেন। আর আমাদের শপ আছে ট্রাস্টেবল শপ আছে, মলের ভেতর কোনো ফুটপাতের শপ নয় এবং আমাদের শপ আছে পনেরো বছরের পুরানো। এবং ল্যাপটপে যদি কোনো রকম অসুবিধা হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট করতে পারেন এবং সার্ভিসটা আপনি বসে থেকে করাতে পারেন। তো এটার জন্যই আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান, পশ্চিমবাংলার নাম্বার ওয়ান শপ আছি ইউজ ল্যাপটপের ক্ষেত্রে। আপনি কি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের ল্যাপটপ পেতে চাইছেন? তাহলে দেরি না করে চলে আসুন আমাদের স্টার কম্পিউটার পয়েন্ট বারাসাতে।
তো চলুন দেখাতে শুরু করুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
তো আজকে তো অফার আছেই আছে, যারা শেয়ার লাইক কমেন্ট বেশি করবে তাদের জন্য থাকছে এক্সট্রা গিফট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গিফটের একদম মনোরমা, একদম আকর্ষণীয় গিফট, ভরপুর কালেকশন গিফট। দেখেন এখানে আপনি পাচ্ছেন ল্যাপটপ। যারা ল্যাপটপ কেনার পর ল্যাপটপ হ্যাং করছে এবং ল্যাপটপ হিট হচ্ছে তাদের জন্য আমরা নিয়ে এসেছি ফ্রি অফ কস্টে কুলিং প্যাড প্রত্যেকটা ল্যাপটপের সাথে, একদম প্রত্যেকটা ল্যাপটপের সাথে কুলিং প্যাড ফ্রি অফ কস্টে পাচ্ছেন।
হুম, গেমিংয়ের জন্য বেস্ট। হুম
এবং আপনি পাচ্ছেন কিবোর্ড গার্ড, ক্লিনিং জেল এবং পেয়ে যাচ্ছেন আর জিবি মাউস পাচ্ছেন এবং ল্যাপটপের সাথে আরও পেয়ে যাচ্ছেন বোটের এয়ারডপস পেয়ে যাচ্ছেন ওয়ান থার্টি মডেল এবং আপনি কিবোর্ড মাউস টোটালি আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে।
হুম
গেমিং ল্যাপটপ নিলে থাকছে আপনার গেমিং, এখানে আর জিবি কিবোর্ড মাউসের কম্বো পেয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকায় পেটি পেটি ল্যাপটপ এবং সাথে পাচ্ছেন দেখেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে সিল প্যাক ল্যাপটপ পাচ্ছেন, বক্স প্যাক, প্রত্যেকটা ল্যাপটপ একদমই কোয়ালিটিওয়ালা ল্যাপটপ এবং কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন আমাদের শপ থেকে। বাঙালি হয়ে বাংলায় কথা বলুন আর বাঙালির থেকে ল্যাপটপ কিনুন। ভালো ল্যাপটপ কিনতে হলে আপনাকে আসতেই হবে বারাসাতের স্টার কম্পিউটার পয়েন্টে। আর যদি মনে করেন একটা ল্যাপটপ কিনে আপনি সার্ভিসের জন্য ভোগান্তি পেতে চাইছেন তাহলে আপনাকে চুজ করতে হবে অন্য কোনো শপ।
হুম
তো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বক্স প্যাক ল্যাপটপ, দেখেন পেটি পেটি ল্যাপটপ, পেটি পেটি কি লাগবে চলে আসুন আমাদের কাছে স্টার কম্পিউটার পয়েন্টে। মাত্র পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজারে মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন এইচপি ল্যাপটপ। আর পেয়ে যাচ্ছেন লেনোভো, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকায়। চ্যালেঞ্জিং প্রাইসে ল্যাপটপ পাচ্ছেন আর সাথে পাচ্ছেন আকর্ষণীয় গিফট। আপনি কি ঠকতে চাইছেন? তাহলে চলে যান চোর মার্কেটে। আর যদি ভালো ল্যাপটপ কিনতে যান, তাহলে চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টে। আর আমাদের অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল। মলেরই গ্রাউন্ড ফ্লোর আছে স্টার কম্পিউটার পয়েন্ট নামে শপ আছে। আর নাম্বার ফ্লাশিং হচ্ছে, কোনো অসুবিধা হলে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সমস্ত রকম গাইডলাইন করে দেওয়া হবে নিমেষের মধ্যে। থ্রি সিক্সটি টাচ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। দেখেন, থ্রি সিক্সটি রোটেবল, ট্যাবের মতো ইউজ করুন, মাত্র এগারো হাজার পাঁচশো।
ওয়াও, হুম,
লেনোভো ব্র্যান্ডের চোদ্দ ইঞ্চির ল্যাপটপ, একদমই মিন্ট কন্ডিশন।
ওয়াও, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, একদম মিন্ট কন্ডিশন, কোয়ালিটিওয়ালা ল্যাপটপ ছাড়া একদম ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
হুম, ওয়াও, ট্যাবের মতন ইউজ করা যাবে তো?
এরপরে চ্যালেঞ্জিং প্রাইস একটা ল্যাপটপ দেখতে থাকুন।
হুম,
কি ল্যাপটপ পাচ্ছেন, এসএসডি দিয়ে ল্যাপটপ মাত্র দশ হাজার টাকায়। এইচপি ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ দশ হাজার টাকা। যারা বাড়িতে বসে কাজ করতে চাইছেন, একদমই মিন্ট কন্ডিশন ল্যাপটপ।
ওয়াও, কন্ডিশন কেমন হবে এগুলো?
কথা বলবো, আমি কিছু বলবো না। দেখেন কন্ডিশন দেখেন, মেটাল বডির ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন উইথ ফিঙ্গারপ্রিন্ট।
ওয়াও, হুম, উইথ ফিঙ্গারপ্রিন্টও রয়েছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় এসার ব্র্যান্ডের ল্যাপটপ, একদমই মিন্ট কন্ডিশন, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো।
ল্যাপটপের কোয়ালিটিটা দেখেন খালি, কন্ডিশন দেখেন ল্যাপটপের।
ওয়াও, দারুণ।
ল্যাপটপ কথা বলবে, দেখেন কন্ডিশন দেখেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে ল্যাপটপ আমাদের সব থেকে, সাথে এক বছর ওয়ারেন্টি।
বাহ, হুম,
এরপরে আপনি এইচপি ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। বাড়িতে বসে কাজ এবং স্টুডেন্টদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকায় পাচ্ছেন, আট জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
মাত্র এগারো।
এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ওয়ান এইটটি রোটেবল, এটা একদম মিন্ট কন্ডিশন।
হুম
যারা চাইছেন অফিসিয়াল কাজ বাড়িতে বসে করতে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
হুম, বিজনেস সিরিজ তো এটা। ওয়াও,
এটা আপনি দশ থেকে বারো ঘন্টা চোখ বন্ধ করে কাজ করতে পারবেন।
হুম,
এটার দাম আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, যেমন খুশি ফেলে ঝুলে ইউজ করতে পারেন।
ওয়াও, দারুণ। হুম, একদম।
এরপরে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ মাত্র দশ হাজার টাকা, একদম মিন্ট কন্ডিশনে আছে।
হুম, উইথ সিলভার কালার।
সেভেন জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
ওয়াও,
এরপরে এইচপি ব্র্যান্ডের একদম কালারফুল ল্যাপটপ পেয়ে যাচ্ছেন কত টাকা জানেন? মাত্র এগারো হাজার টাকায়। মাত্র এগারো হাজার টাকায় আই ফাইভের ল্যাপটপ পাচ্ছেন মিন্ট কন্ডিশনের, dedicate Crocodile body, dedicated গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন।
মাত্র এগারো হাজার টাকা with crocodile body.
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
Wow, একদম মিন্ট, এক কথায় সুপার মিন্ট.
laptop কথা বলবো, আমি কিছু বলবো না, একদমই মিন্ট কন্ডিশন একদম। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন কলকাতা কাঁপানো offer, I seven laptop মাত্র পনেরো হাজার টাকায়।
Wow, I seven
I seven laptop পঁচাত্তর হাজার টাকার ল্যাপটপ পাচ্ছেন পনেরো হাজার টাকায়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফিঙ্গারপ্রিন্টের অপশন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ।
business series.
আপনি এই ল্যাপটপকে বাসে, ট্রেনে আর সাইকেলে, বাইকে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন এবং দশ থেকে বারো ঘন্টা লাগাতার সার্ভিস দেবে এই ল্যাপটপ।
হুম হুম, ওয়াও, দারুণ দারুণ।
পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
এরপরে আপনি পাচ্ছেন আই সেভেনের আর একটা কালেকশন, ডেল ব্র্যান্ডের মেটাল বডির ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
অসাধারণ। হুম ওয়াও,
ল্যাপটপ কথা বলবে, আমি কিছু বলবো না। কন্ডিশন দেখেন, যে চিনবে সে কিনবে।
হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো I seven laptop আর দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন।
মাত্র, বাহ, হুম হুম
দেখেন, এটাও পাচ্ছেন আই সেভেনের ল্যাপটপ, সিক্স জেন পাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকায়, মেটাল বডি সতেরো হাজার পাঁচশো টাকায়, তেরো ইঞ্চির ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে পাচ্ছেন।
সতেরো হাজার পাঁচশো। হুম এসএসডি আর র্যাম আপগ্রেড করা যাবে তো?
একদম আপগ্রেডেবল আছে, বিজনেস সিরিজ মানেই হচ্ছে আপগ্রেডেবল। এটা দেখেন, কন্ডিশন দেখেন,
ওয়াও, দারুণ কন্ডিশন।
এই ল্যাপটপ দেখলেই কিনতে মন যাবে, কিন্তু বেশি লিমিটেড স্টক আছে, বেশি স্টক নেই। এটা পাচ্ছেন I five seven জেনারেশনের মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আর পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে।
হুম
দেখেন ল্যাপটপ কথা বলছে, কি কন্ডিশন, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার।
ওয়াও, কন্ডিশন অসাধারণ কন্ডিশন। উনিশ হাজার মাত্র।
ঝটপট আসুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
হুম একদম।
এরপরে টেন জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন কমার্শিয়াল সিরিজের laptop, one eighty rotatable, Dell ব্র্যান্ডের, যেমন খুশি করে ইউজ করতে পারেন।
Dell,
দেখেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যে চিনবে সে কিনবে। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায় টেন জেনারেশনের ল্যাপটপ,
বাহ বাহ, ten generation, I three ten তো?
ten generation আছে, I three ten generation, মাত্র আঠেরো হাজার টাকায় পাচ্ছেন।
বাহ, কন্ডিশনও দারুণ রয়েছে।
মিন্ট কন্ডিশন ছাড়া আমরা বিক্রি করি না। যারা চাইছেন বাড়িতে বসে ক্যাড ডিজাইন, গার্মেন্ট ডিজাইনের কাজ করতে, বাড়িতে বসে আপনার কাজ হয়ে যাবে, তার জন্য আমরা নিয়ে চলে এসেছি লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ।
হুম
পেয়ে যাচ্ছেন I seven eight generation. দেখেন ল্যাপটপ কথা বলছে, mint condition, easy to carry, full bezelless display পাচ্ছেন। এটা পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ ছাড়া আমরা বিক্রি করি না। পেয়ে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, I seven eight জেনারেশনের ল্যাপটপ, নতুনের দাম আছে এইটটি ফাইভ থাউজেন্ড, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকা নিয়ে আসুন I seven eight জেনারেশনের ল্যাপটপ আপনার।
ষোলো জিবি র্যাম রয়েছে। ওয়াও, হুম
এরপরে আপনাকে I seven eleven জেনারেশনের ল্যাপটপ দেখায়, নাইনটি ফাইভ থাউজেন্ডের ল্যাপটপ, ইজি টু ক্যারি, ছোটা প্যাকেজ বড়া ধামাকা। ল্যাপটপের কন্ডিশন দেখেন, ইজি টু ক্যারি, একদমই লাইট ওয়েট, মাত্র আটশো গ্রাম ওয়েটের ল্যাপটপ আছে।
প্রসেসর কি রয়েছে? প্রসেসর কি রয়েছে?
প্রসেসর আছে I seven eleven generation, একদম লেটেস্ট আছে, প্লাস পাচ্ছেন আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি।
eleven পুরো লেটেস্ট।
দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকায় চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ, সাথে এক বছর warranty, I seven eleven.
Wow wow, challenging price. I seven. Hmm RAM RAM কত থাকবে এটাতে?
র্যাম আছে আপনার আট জিবি, এক্সপ্যান্ডেবল আছে, পাঁচশো বারো এসএসডি আছে একদম।
হুম র্যাম এসএসডি সবই আপগ্রেড করা যাবে।
এখানে আপনি পেয়ে যাচ্ছেন I seven seven generation, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ থিঙ্কপ্যাড। কলকাতার যত অফিস আছে সব অফিসে এই থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ দেখতে পাবেন। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, I seven seven gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, মাত্র কুড়ি হাজার টাকায় পাচ্ছেন থিঙ্কপ্যাডের ল্যাপটপ, সাথে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড।
ThinkPad, হুম ওয়াও
দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকায়।
ওয়াও, দারুণ, উইথ আইপিএস তো?
ঝটপট বুক করুন, হাতছাড়া হয়ে যাবে না হলে।
হুম একদম।
যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন এবং বাজেটটা অনেকই কম, তাদের জন্য নিয়ে চলে এসেছে স্টার কম্পিউটার পয়েন্ট মাত্র বারো হাজার টাকায় ম্যাকবুক।
মাত্র বারো হাজার টাকায়, ঠিকই শুনছেন, মাত্র বারো হাজারে প্রো মডেল পাচ্ছেন, পাঁচশো জিবি স্টোরেজ সমেত মিন্ট কন্ডিশনের ল্যাপটপ বারো হাজার টাকায় ম্যাকবুক।
হুম তাও প্রো মডেল।
তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু হাত ছেড়ে যাবে।
বারো হাজার টাকায় ম্যাকবুক প্রো।
মোবাইলের চেয়েও কম প্রাইসে ম্যাকবুক পাচ্ছেন বারো হাজার টাকায় প্রো সিরিজের।
হুম তাও প্রো মডেল।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায় এয়ার সিরিজের ম্যাকবুক। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই স্লিম কন্ডিশন পাচ্ছেন, মাত্র পনেরো হাজার টাকায় ম্যাকবুক এয়ার পাচ্ছেন।
হুম স্লিম হবে তো? বাহ।
ওবি আপনি পেয়ে যাচ্ছেন এসএসডি দিয়ে ম্যাকবুক মাত্র পনেরো হাজার টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি এবং আকর্ষণীয় গিফট পাচ্ছেন।
হুম বাহ।
এবং কুড়ি হাজারেও ম্যাকবুক পেয়ে যাচ্ছেন। দেখেন কুড়ি হাজারের ম্যাকবুক, এটা কি পাচ্ছেন?
হুম
কোর I five processor পাচ্ছেন, আট জিবি র্যাম পাচ্ছেন মাত্র কুড়ি হাজার টাকায়। কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে, বাসে ট্রেনে সব জায়গায় ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
হুম
মিন্ট কন্ডিশন আছে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ল্যাপটপ মাত্র কুড়ি হাজার টাকায় পাচ্ছেন, সতেরোর মডেল, লেটেস্ট একদম।
হুম লেটেস্ট।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এম ওয়ান ল্যাপটপ মাত্র ফর্টি থাউজেন্ডে এম ওয়ান। দেখেন চল্লিশ হাজার টাকায় বক্স সমেত ল্যাপটপ এম ওয়ান পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, অ্যাশ কালারের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উইথ রেটিনা পাচ্ছেন চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এম ওয়ান, একদম বক্স সমেত পাচ্ছেন।
বক্স থাকবে তো সাথে? বাহ, উইথ রেটিনা থাকছে তো? হুম বক্স থাকছে সাথে?
এরপরে আপনি I nine laptop পাচ্ছেন, ল্যাপটপের বাদশা, ল্যাপটপের কিং।
হুম
এটা পাচ্ছেন I nine processor, ষোলো G B RAM, one T B S S D, আড়াই লাখ টাকার ওয়ান টিবি এসএসডি, আড়াই লাখ টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকায় চমকে যাচ্ছেন।
ওয়ান টিবি এসএসডি, মাত্র
তো এক পিসই আছে, একদম এসএসডি পাচ্ছেন ওয়ান টিবি, ষোলো জিবি র্যাম, সাথে টাচ বার পাচ্ছেন, retina display, fifteen point four ইঞ্চের ল্যাপটপ।
ওয়ান টিবি এসএসডি দিয়ে, ওয়াও, বাহ,
তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
দারুণ। হুম
পঞ্চান্ন হাজার টাকা এই ল্যাপটপ কিনুন আর পৃথিবীর যাবতীয় কাজ আপনার হাতের মুঠোর মধ্যে নিয়ে নিন নিমেষের মধ্যে
যে কোনো কাজ, কোনো কাজই আটকাবে না।
একদম। আপনি কি বক্স প্যাক কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ খুঁজছেন? দেখুন কি ল্যাপটপ নিয়ে এসেছি আপনাদের জন্য। বক্স প্যাক পেয়ে যাচ্ছেন I three eleven generation company warranty দিয়ে মাত্র আর মাত্র কত টাকায় পাচ্ছেন? টোয়েন্টি ওয়ান থাউজেন্ড।
হুম যেদিন কিনবে সেদিন থেকে ওয়ারেন্টি তো?
একদম যেদিন থেকে নেবেন সেদিন থেকে ওয়ারেন্টি পাবেন। এরপর একদম বক্স প্যাক।
পুরো বক্স প্যাক,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আর একটা ল্যাপটপ, দেখেন এটা পাচ্ছেন box pack I three twelve generation, এটার দাম আছে আমাদের কাছে মাত্র আর মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকায় কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন।
এটা box pack, wow. হুম
এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন ভিক্টাসের ল্যাপটপ কি কন্ডিশন দেখেন, এক H P Victus gaming laptop, thirteen sixty graphics আছে, চার জিবি, আট জিবি ইন্টেল এইচডি গ্রাফিক্স এবং পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
এইচপি Victus gaming তো? ওয়াও, ওকে, বাহ, দারুণ। হুম
ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের কাছে আপনি যে ভিডিওর মধ্যে যে প্রাইস দেখানো হলো সেম প্রাইসেই পাবেন, কোনো এক্সট্রা টাকা নেওয়া হবে না, আর সাথে উইথ চার্জারও পাবেন, বক্স সমেত পাবেন, ঠিক আছে?
হুম হুম
তো যারা চাইছেন এক্সচেঞ্জ করতে, পুরানো ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ নিতে চাইছেন, তাদের জন্য welcome আছে। আপনারা আসুন, ভিজিট করুন একটা পুরনো ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ নিয়ে যান।
হুম।
এবং যারা সার্ভিস করতে চাইছেন, যারা অন্য জায়গা থেকে ল্যাপটপ নিয়েছেন, তাদের জন্য এখানে সার্ভিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ!
আসুস, এইচপি, ডেল, লেনোভো সব কিছু ব্র্যান্ডের চার্জার, ব্যাটারি, র্যাম, S S D, screen, motherboard instant service পেয়ে যাবেন।
হুম। ব্যাটারি থেকে চার্জার থেকে শুরু করে হুম। হুম।
কলকাতার চেয়েও কম প্রাইসে একই ছাদের তলায় পাচ্ছেন।
সব কিছুই রয়েছে। বাহ!
এবং আমাদের এখানে ডেস্কটপেরও অপশন আছে।
পুরো হুম।
I three new desktop মাত্র সিক্স ট্রিপল নাইন, মানে ছ হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
নতুন থাকবে তো পুরো।
উইথ মনিটর নিউ ডেস্কটপ পেয়ে যাচ্ছেন কিবোর্ড মাউস সমেত। তো সকলে একবার ভিজিট করুন সপরিবারে।
বাহ! দারুণ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম। অবশ্যই।
Thank you so much.
Okay.